কালীঘাটের কাকু তিনি দুর্নীতির মামলায়, মানে প্রাথমিক দুর্নীতির মামলায় তিনি জেলে গিয়েছিলেন, তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তারপর শর্ত সাপেক্ষে তিনি জামিন পেয়েছেন। তাকে বাড়িতেই থাকতে হয়, বাড়িতে তাকে কেন্দ্রীয় বাহিনী পাহারায় রাখে, তার সঙ্গে কারো যোগাযোগ বা বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। মানে শর্ত সাপেক্ষে তার শারীরিক অসুস্থতার কারণে তাকে জামিন দিয়েছে। কিন্তু সেই কালীঘাটের কাকু এখন তিনি বাড়ির বাইরে যেতে চাইছেন, হাইকোর্টে আবেদন করেছেন কালীঘাটের কাকু। কিন্তু বিচারপতি প্রশ্ন করছেন যে আপনি কি মুক্ত বাতাস চাইছেন, এই প্রশ্ন করছে। এ বিষয়ে আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, আমি স্ক্রিনে হেডলাইনটা দিয়ে দিচ্ছি। তো এই যে কালীঘাটের কাকু বাইরে যেতে চেয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপত্তি রয়েছে সিবিআইয়ের। তো কি যুক্তি দেখালেন কালীঘাটের কাকুর আইনজীবী, তিনি বাইরে যেতে চাইছেন কেন, সেটা আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করছি। তো সুজয় কৃষ্ণ ভদ্র বর্তমানে বেহালার বাড়িতে সিবিআইয়ের নজরবন্দিতে রেখেছেন, মানে রয়েছেন, সর্বক্ষণ তাকে পাহারা দিয়ে রেখেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। কিন্তু গত বুধবারে হাইকোর্টে সুজয় কৃষ্ণের পক্ষে তার আইনজীবী আবেদন করেছেন যে তাকে বাড়ির বাইরে বেরোতে দেওয়া হোক, অর্থাৎ তিনি বাড়ির বাইরে যেতে চাইছেন, মুক্ত বাতাস পেতে চাইছেন। তা নিয়ে কিন্তু বিচারপতি প্রশ্ন করেছেন যে আপনি মুক্ত বাতাস পেতে চাইছেন। তো যাই হোক, এই যে বাড়ির বাইরে যেতে চেয়ে কলকাতা হাইকোর্টে আবেদন করেছেন কালীঘাটের কাকু তার আইনজীবী মারফত, এই আবেদনের প্রেক্ষিতে আদালত প্রশ্ন করেছে, যে বিচারপতি প্রশ্ন করেছেন যে আপনি কি মানে মুক্ত বাতাস পেতে চাইছেন, মানে কালীঘাটের কাকুকে বা কালীঘাটের কাকুর আইনজীবীকে বিচারক কিন্তু এই প্রশ্ন করেছেন। তো সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু তিনি বেহালার বাড়িতে কিন্তু সিবিআইয়ের নজরদারিতে রয়েছেন এবং তাকে ঘিরে রয়েছে কিন্তু সর্বক্ষণ কেন্দ্র বাহিনীর জওয়ানরা। আর এই কালীঘাটের কাকুই তিনি আবার হঠাৎ করে বুধবার কলকাতা হাইকোর্টে আবেদন করে বসলেন যে তাকে বাড়ির বাইরে যেতে দেওয়া হোক। তো আলিপুরের ইডি আদালতে আওতাধীন যে এলাকা রয়েছে তার মধ্যেই যে কোনো জায়গায় তিনি যাতায়াত করতে পারেন তার অনুমতি দেওয়া হোক। মানে যে ইডি আদালত, আলিপুরের যে ইডি আদালতের আওতাধীন যে এলাকা রয়েছে তার মধ্যেই কোনো জায়গায় তিনি যাতায়াত যাতে করতে পারেন তার অনুমতি দেওয়া হোক, এই আবেদন কালীঘাটের কাকুর আইনজীবী আদালতে করেছেন। তো সুজয় কৃষ্ণের যিনি আইনজীবী তিনি বলেন, তদন্ত শেষ হয়ে গিয়েছে, আমার মক্কেল অন্তর্বর্তী জামিন পাওয়ার পর 5 মাস কেটে গিয়েছে, সিবিআই একবারও জিজ্ঞাসাবাদ করেননি। তো এই অবস্থায় জামিনের শর্ত একটু শিথিল করা হোক, অর্থাৎ তিনি যেহেতু বাড়িতেই থাকতে হয়, তাকে সিবিআইয়ের নজরদারিতে থাকতে হয়, কেন্দ্রীয় বাহিনী তাকে পাহারা দিয়ে রাখে। তো যেহেতু 5 মাস হয়ে গিয়েছে, কেটে গিয়েছে জামিন পাওয়ার, সিবিআই তাকে এখনও জিজ্ঞাসা করেনি, তো তার যে জামিনের শর্ত একটু শিথিল করা হোক। এর বিরোধিতা করে সিবিআইয়ের আইনজীবী। সিবিআইয়ের আইনজীবী তথা কেন্দ্রের ডেপুটি সলিসিটর জেনারেল ধীরাজ ত্রিবেদী বলেন, অসুস্থতার কারণ দেখিয়ে অভিযুক্ত অন্তর্বর্তী জামিন পেয়েছেন, অন্তর্বর্তী জামিন নিয়েছেন। অসুস্থ হলে বাড়িতে থাকুন, এখন বলছেন বাড়ির বাইরে যেতে চাই। তো যেটা সিবিআইয়ের আইনজীবী ডেপুটি সলিসিটর জেনারেল ধীরাজ ত্রিবেদী তিনি বলছেন যে অসুস্থতার কারণ দেখিয়ে অন্তর্বর্তী জামিন পেয়েছেন, তো অসুস্থ যদি থাকুন তাহলে বাড়িতেই থাকুন, এখন বাড়ির বাইরে যেতে চান। এরপরেই সুজয় কৃষ্ণের উদ্দেশ্যে বিচারপতি শুভ্রা ঘোষ বলেন যে আপনি তো এখন জেলে নেই, এখন হয়তো মুক্ত বাতাস চাইছেন। বিচারপতি এই প্রশ্ন করেন। আর সুজয় কৃষ্ণের আইনজীবী আদালতকে জানান, কোনো বন্ধু আত্মীয়রা বাড়িতে আসতে পারেন না, তাদেরকে অন্তত অনুমতি দেওয়া হোক যে কালীঘাটের কাকুর সঙ্গে যেন দেখা করতে তার কোনো আত্মীয় বন্ধুরা বাড়িতে আসতে পারে, সেইটুকু অন্তত অনুমতি দেওয়া হোক, তাদের আসতে অনুমতিটা দেওয়া হোক। আদালত জানায় এই বিষয়ে সিবিআই নিজের অবস্থান জানাবে, তারপরেই আদালত বিবেচনা করবে। অর্থাৎ সিবিআই যদি মনে করে যে না, কালীঘাটের কাকু তার সঙ্গে দেখা করার জন্য আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আসতে পারবে, অর্থাৎ সিবিআই চাইলে বা সিবিআই কি মতামত দেবে তার উপরে ভিত্তি করেই কিন্তু বিচারক সিদ্ধান্ত জানাবেন। তো যাই হোক, মানে আদালত বিষয়টি নিয়ে বিবেচনা করবে, অর্থাৎ সিবিআই অবস্থান জানাবে, তারপর আদালত বিবেচনা করবে। তো বুধবার সুজয় কৃষ্ণের অন্তর্বর্তী জামিনের মেয়াদ বৃদ্ধি করেছে আদালত। বিচারপতি জানান, আগামী 31শে আগস্ট পর্যন্ত পূর্ব শর্ত মেনে জামিন থাকবে কালীঘাটের কাকুর। অর্থাৎ আগামী 31শে আগস্ট পর্যন্ত কালীঘাটের কাকুর পূর্ব শর্ত মেনে জামিন থাকবে। আগামী 16ই আগস্ট এই মামলার পরবর্তী শুনানি হবে, অর্থাৎ আগামী 16ই আগস্ট আবার শুনানি হবে। সেই শুনানির আগে সিবিআই তাদের অবস্থান নিশ্চয় জানাবে, তখন সিদ্ধান্ত হবে যে কালীঘাটের কাকুকে কি মানে বাড়ির বাইরে মুক্ত বাতাসে যেতে দেবে কি না, সে বিষয়ে আদালত বা বিচারপতি সিদ্ধান্ত জানাবেন। সেই সঙ্গে কালীঘাটের কাকুর সঙ্গে দেখা করতে আসার জন্য তার বন্ধু আত্মীয় স্বজন তাদেরকে অনুমতি দেওয়ার ব্যাপারে সিবিআই কি মতামত জানাচ্ছে সে তারপরেই কিন্তু আদালত সিদ্ধান্ত নেবে। কিন্তু এক্ষেত্রে যেহেতু তিনি অসুস্থতার কথা বলে জামিন নিয়েছেন, জামিন পেয়েছেন, তাই তাকে অসুস্থতার কারণে জামিন দিয়েছে, কিন্তু সেক্ষেত্রে তার বাড়ির বাইরে না বেরোনোর কিন্তু শর্ত রয়েছে। আর সেটাই কিন্তু শিথিল করতে চাইছেন এখন কালীঘাটের কাকু, অর্থাৎ তিনি এদিক ওদিকে যাবেন। কিন্তু সিবিআই যেটা মনে করছে যে হয়তো তিনি তার সঙ্গে মানুষ যোগাযোগ করলে বা তিনি এখানে ওখানে গেলে হয়তো তদন্তকে প্রভাবিত করতে পারেন বা অনেক প্রভাবশালী যেহেতু এর সঙ্গে নাম যুক্ত রয়েছে, তার নিরাপত্তারও ঘাটতি হতে পারে। আবার কালীঘাটের কাকু হয়তো কোনো প্রভাবশালীর সঙ্গে আলোচনা করে বিভিন্ন আর কি তথ্য আর কি ওলট পালট করার একটা সম্ভাবনা থাকতে পারে, এটাও কিন্তু সিবিআই মনে করে। সেই সঙ্গে <clears throat> কেউ আসলে তাদের মাধ্যমে হয়তো কালীঘাটের কাকু তদন্তকে প্রভাবিত করতে পারে। সব মিলিয়ে এখন পর্যন্ত সিবিআই কিন্তু তার যে মানে জামিন পেলেও কালীঘাটের কাকু তাকে বাড়ির বাইরে বা তার সঙ্গে সবার সঙ্গে অবাধে মেলামেশা করা, এই ব্যাপারটির অনুমতি কিন্তু সিবিআই এখন পর্যন্ত মানে মান্য করেনি, গ্রাহ্য করেনি। আর সিবিআই যেহেতু গ্রাহ্য করছে না, তাই আদালতে এখন পর্যন্ত গ্রাহ্য করেনি। আগামী 16ই আগস্ট শেষমেশ জানা যাবে যে বিচারপতি সিবিআইয়ের যে মতামত নেওয়ার পরে কালীঘাটের কাকুকে বাড়ির বাইরে যেতে দিচ্ছেন কিনা বা কারোর সঙ্গে মেলামেশা করা বা কালীঘাটের কাকুর বাড়িতে কাউকে আসতে দিচ্ছেন কিনা, সবটাই জানা যাবে। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।